একটা ডেড বডি এখান থেকে বার করা কত জ্বালা দেখুন স্যার, আপনি। কিভাবে আমরা বাস করছি? আপনি আরো চলুন, আরো দেখুন, আপনি আরেকটু চলুন। প্লিজ কি কন্ডিশন দেখুন। এখানে একটা বৃদ্ধ মানুষ অসুস্থ হলে আমরা বার করতে পারছি না, তাকে হসপিটাল নিয়ে যাওয়ার রিলিফ আমরা দিতে পারছি না। দেখুন স্যার। তাও তো এই পার্টিকুলার এই গলির লোক অনেক অনেক তা নাহলে রাস্তা আমরা ব্লক করতে পারবো না। কিন্তু আপনারা আসুন, আপনারা।
কিচ্ছু বলবো না এই স্টেজে, না কিছু বলাটা ঠিক হবে না। আমি ঠিক বলতে পারবো না যে এক্স্যাক্টলি কে এসেছেন বা এখানকার মানুষরা কাকে দেখাচ্ছেন এখানকার অবস্থা। রেজাল্ট কথা বলবে। আমি ইচ্ছে করে ওনাকে ক্যাপচার করিনি ভিডিওতে, যেটুখানি করলে ব্যাপারটা ঠিক থাকবে সেটুখানি করেছি, বেশি করিনি। বাকি তো রেজাল্ট বলবে। তবে মানুষ যে বিরক্ত সেটা বোঝাই যাচ্ছে। প্রবলেমটা কি বলুন তো, এই যে বর্ষাকালটা ঠিক আছে, লোকের বিভিন্ন রকম কথাবার্তা হবে, যেই পুজো, শীতকাল, গরমকাল আসবে না, লোকে আবার ভুলে যাবে। ওইটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
ম্যাম, বলছি।
প্রবলেম হচ্ছে কি জানেন তো, প্রথম কথা যে মানুষ ভুলে যায়, ভুলে গেলে কোনো লাভ নেই। আপনি সমস্যা নিয়ে চিরকাল থেকে যাবেন। সমস্যাকে যদি এই যে এখন বর্ষাকাল বলে এত জল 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 জল, যে শীত গ্রীষ্ম আসবে সবাই ভুলে যাবে। এই যে ভুলে গিয়ে গিয়ে আজকে এই অবস্থা। প্রবলেম যদি আপনি একবার ভুলে গিয়ে ওটাকে মানিয়ে নেন না, ওই মানিয়ে নেওয়ার প্রথম কথা তো কোনো দাম নেই, আর দ্বিতীয়ত ওই রকম ধৈর্যেরও কোনো দাম নেই। যে ধৈর্য ধরার পরে ফলাফলটা জিরো আসবে, ওই রকম ধৈর্যের কোনো দাম নেই। বরঞ্চ যে ধৈর্য ধরার পরে ধরুন আপনি একটা ভালো কিছু মানে সলিউশন পাবেন, না এই সলিউশনটা পাওয়ার জন্য আমাকে এইটুখানি ধৈর্য ধরতে হবে, যেখানে আমার ভবিষ্যৎটা ভালো হবে। মোদ্দা কথা, যে ধৈর্যটা ধরলে আপনার ভবিষ্যৎ ভালো হবে সেক্ষেত্রে ঠিক আছে, আর যে ক্ষেত্রে ধরলে ভালো হবে না ওইখানে খামোকা ধরে কোনো লাভ নেই। কালকে আমি যখন মেয়েকে আনতে গেছি পুরো রাস্তা জল। আজকে যেটা হলো জানি না এর ফলাফল কী হবে। মোদ্দা কথা হচ্ছে পুরো লিলুয়ার জল নিকাশি ব্যবস্থাটা ভালো হতে হবে। এত বাড়ি, এত ফ্ল্যাট, এত লোকের বসতি, আর লিলুয়া একটা খুব ইয়ে জায়গা, মানে কী বলবো, ধরুন বড় বাজারের একদমই কাছে, তাই পার্টিকুলার লিলুয়া, বালি, বেলুড়, যা যা যেখানে যেখানে জল জমছে নিকাশি ব্যবস্থা ভালো করলেই না মানুষকে এত রাস্তা উঁচু করতে হয় না, বা এত এই ড্রেন মানে উঠান উঁচু, ঘর উঁচু করতে হয় না। এগুলো করা মানে পয়সা নষ্ট হয়েছে, আর কিচ্ছু হয়নি। কারণ এগুলো গোড়ার সলিউশন নয়। আপনার গোড়াতেই পচন, আপনি ওপর দিয়ে গাছে ভাবছেন যে ফুল ধরবে, এটা কখনো হয় না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না, সম্ভবই নয় হওয়া। কলকাতাতেও অনেক জায়গায় জল জমে, জমে না সেটা নয়, সেখানেও অনেক মানুষ ভুগছে। তারাও হয়তো এরকম মনোভাব নিয়ে আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে, ও ঠিক আছে করতে করতে ঠিকই থাকবে, কী যে ঠিক থাকবে। যাই হোক, ঠিক আছে, দেখা যাক।
আজকে আমরা ইডিএফে যাচ্ছি বন্ধুরা, আজকে আমরা চারজনে ইডিএফে যাচ্ছি এবং নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতখানি ভালো আছি আমরা এবং কতখানি সুস্থ আছি, সেটা আমার বলে দেওয়ার অবকাশ রাখে না। যাই হোক, শরীর তো এক না এক সময় জবাব দেয়, আবার ঠিক হয়। আসলে শরীর কারোর হাতে থাকে না, তার গতি সে নিজেই ঠিক করে নেয়। আপনি যেমন চলবেন শরীরও আপনাকে সেরকমই ফলাফল দেবে। কিন্তু আজকালকার যুগের খাওয়া দাওয়া, আমাদের লাইফস্টাইল সব কিছু মিলিয়ে মিশিয়ে কোনোটাই ঠিকভাবে করাটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। সেই জন্যেই মানুষকে হয়তো এখন বেশিরভাগ সময়টাই হসপিটালে ছুটতে হয়, কী আর করা যাবে। যাই হোক, জলের ব্যাপারটা নিয়ে যেটা আমি বললাম সেটা অত্যন্ত বাস্তব একটি ঘটনা এবং কে এসেছিলেন আমাদের পাড়াতে আজকে সেটা আমি জানি না এবং আমি জানতে চাইও নি, কারণ আমি অপেক্ষা করছি ফলাফলের জন্য। আমি ফলাফল দেখতে চাই। প্রতি বছর রাস্তা উঁচু করলে কিন্তু এই জলের প্রবলেমটা সলভ হবে না, এটা কিন্তু একদম বাস্তব কথা। যাই হোক, ঠিক আছে, এখন ইডিএফে পৌঁছে গেছি। ইডিএফে কী করে আসতে হবে লিলুয়া থেকে, এটা বহুবার আমি আমার আগের ব্লগে বলে দিয়েছি, যারা আমার নিত্য দর্শক তারা জানেন। আজকে ইডিএফের ডাক্তার, মানে যে দুটো ডাক্তারকে আমাদের দেখানোর কথা ছিল, সেই দুজনে আসতে খুবই লেট হয়েছিল এবং আমরা যেহেতু অনেক আগেই দুপুরের খাওয়াটা খেয়েছিলাম, সেই কারণবশত খুবই খিদে পেয়ে গিয়েছিল। কারণ ইডিএফে পৌঁছতে পৌঁছতে প্রায় 3টে 3:30 বেজে গেছিলো, আর দুপুরের খাওয়াটা আমরা সেই সকাল 11টার সময় খেয়েছিলাম। তো যাই হোক, ইডিএফে ঢোকার মুখে আরসালানের একটি বড় রেস্টুরেন্ট হয়েছে। প্রত্যেকবারই দেখি, তো এইবার অনেক শুনেছি সুখ্যাতি, আরসালানের বিরিয়ানি নাকি এই সেই, খুব নাকি খেতে ভালো, অনেক কিছু ব্যাপার স্যাপার। তো ঠিক আছে, আজকে যখন খিদেও পেয়েছে আর ধারে কাছে যখন এই রেস্টুরেন্টটাই আছে, তখন একবার ঢু মেরে দেখি। ঢু মেরেও ফেললাম। আমার মেয়ে বিরিয়ানি খায়নি, ও খেয়েছিল চিজ নান আর চিকেন পেঁয়াজি। তো যাই হোক, এখন এই মুহূর্তে আরসালানের ভেতরেই আমরা আছি এবং লিফটটা বড় অদ্ভুত রকমের, দেখে আমার মেয়ে তো ভীষণভাবে খুশি। ও না এই ব্যাপারগুলো ভীষণভাবে এনজয় করে, এগুলো ওর খুব ভালো লাগে, যতই হোক বাচ্চা বয়স তো। আর আমি তো আমার ব্লগিংয়ে ব্যস্ত।
বাপরে বাপ, কি ভিড়! মানে আমি শুধু অবাক হচ্ছি, নর্মাল দিনেও আরসালানে এত যদি ভিড় থাকে তাহলে আপনারাই বিচার করুন পুজোর সময় কি অবস্থা হবে। মানে তো পা রাখা যাবে না, রীতিমতন টেবিল বোধহয় বুক করতে হবে। যাই হোক, আমরা মোটামুটি একটা টেবিল ফাঁকা পেয়েছিলাম ভাগ্যবশত, বাকি সমস্ত টেবিল কিন্তু একেবারে ফুলফিল। ভেতরটা অতীব সুসজ্জিত। যাই হোক, আমাদের বিরিয়ানি এসে গেছে, এক প্লেট বিরিয়ানি নেওয়া হয়েছে আর দু বাটি চিকেন দো পেঁয়াজা আর চিজ নান। এটা দিয়ে মোটামুটি আমাদের তিনজনের খুব ভালোভাবেই হয়ে গেছে। বিরিয়ানি ওই অত উঁচু করে বিরিয়ানি আমি একা তো খেতেই পারিনি। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, ফ্লেভার ভীষণ ভালো। বিরিয়ানিতে যে আলুটা দেওয়া হয়েছিল সেটাও বেশ নরম তুলতুলে। তবে বিরিয়ানির যে মাংসটা ছিল সেটা খুব একটা বেশি বড় পিসের ছিল না, মানে যে চিকেন লেগ পিসটা আমার পাতে পড়েছিল সেটা খুব একটা বড় ছিল না, মিডিয়াম একটা সাইজের ছিল। এবারে আমি হচ্ছি গ্রামের মেয়ে বন্ধুরা, চামচ টামচ ফেলে দিয়ে ওই হাত দিয়ে খেতে আমি বেশি স্বচ্ছন্দ বোধ করি। যাই হোক, ডাক্তার দেখানোর কাজ শেষ। এই মুহূর্তে প্রায় 9:30 বাজছে, মানে বুঝতেই তো পারছেন কি অবস্থা। বসে আছি, ওলার জন্য ওয়েট করছি, আমার হাজব্যান্ড গাড়ি বুক করছে। এবং এই সময় দুজন নার্সের সঙ্গে দেখা হলো। ওই দুজন নার্স আমি যখন আমার ছেলে হতে এখানে এসেছিলাম এবং দ্বিতীয়বার যখন আমি আমার ছেলেকে নিয়ে EDF-এ ভর্তি ছিলাম, ওই দুজন নার্স অনেক হেল্প করেছিল। ওদের তো পুরো মুখ চেনা হয়ে গেছে আমার। মানে EDF-এ আমি এতবার এসেছি এবং ভবিষ্যতেও এতবার আসবো, আমার তো মনে হয় হসপিটালের প্রত্যেকটা স্টাফই কদিন বাদে আমাকে দেখলেই চিনতে পারবে। যাই হোক, ঠিক আছে, কি আর করবো। <laughs> কি বলি বলুন তো, হসপিটালগুলোই এখন ঘোরার জায়গা হয়ে গেছে, বিশেষ করে আমার কাছে। ঠিক আছে, তো এই মুহূর্তে ওলার জন্য ওয়েট করছি, অনেকখানি রাত হয়ে গেছে। এবং EDF-এর পাশেই একটি বাড়িতে এত সুন্দর ফুল গাছ হয়েছে। এই ফুলের নামটা সেই মুহূর্তে গুগল সার্চ করে পেয়েও ছিলাম, আমি ভুলে গেছি, বহুত খটোমটো নাম, কিন্তু দেখতে ভারী মিষ্টি লাগছে। তো যে জিনিসটা ভালো লাগে সেটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেই ছাড়ি। যতই হোক, যারা আছেন আমার সাথে সৎভাবে তাদের জন্য আমি এটুখানি করতেই পারি, আমার ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এবং এই ফুলটা আমাদের চাম্পাটির বাড়িতেও আছে বন্ধুরা, হয়তোবা আমি দেখিয়েছি আপনাদের, এখানেও দেখলাম ফুটেছে। যাই হোক, এই সমস্ত কিছু করতে করতে, মানে আমার ব্লগিং করতে করতেই হঠাৎ করে হাঁক ডাক শুরু, কি না গাড়ি চলে এসছে, ওলা চলে এসছে, চটপট চলে এসো, ওলাতে উঠতে হবে। তো ঠিক আছে, যেমন বলা তেমন কাজ। আমি বড় বাধ্য মেয়ে, আমাকে যে যা বলে আমি তাই করি বন্ধুরা। যেই না ডাকা অমনি আসা, অমনি গাড়ির মধ্যে একেবারে দরজা খুলে উঠে বসে পড়লাম। তবে একটা কথা বলি বন্ধুরা, আজ ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। কি বলবো, এক তো একটা ঘ্যামাটে মার্কা ওয়েদার, তার উপরে আমার ছেলের শরীরটা ভীষণই আজকে খারাপ করেছে। কারণ হঠাৎ করে এই যে বাড়ির বাইরে বেরোনোটা, এটা ও কিছুতেই মানে ওর শরীর নেয়নি, ছোট মানুষ তো, অভ্যেস তো নেই না। তবে হ্যাঁ, এখন আমার ছেলে কিছুটা হলেও ঠিক আছে ওর শরীর। আমরা সবসময় ওষুধপত্র নিয়েই বেরোই, কারণ ও বাচ্চা, ওরটা আগে নিতেই হবে। আমার মেয়ের বেলাতেও ঠিক সেম কাজই করেছি। আমার মেয়ে যখন ছোট ছিল তখন জামা কাপড় কম নিতাম, কিন্তু আমার মেয়ের জামা কাপড় ওষুধ এগুলো আগে ঠিক গুছিয়ে নিতাম। তেমনটা ছেলের বেলাতেও হচ্ছে। যাই হোক, ঠিক আছে, এখন ওলা ছেড়ে দিয়েছে। এখন আমি আবারও ব্লগিং করা শুরু করেছি এবং করতে করতে এগিয়ে যাচ্ছি আমার বাড়ির পথে। শরীর ক্লান্ত, মন ক্লান্ত, মাথাও কিন্তু বড়ই ক্লান্ত। যাই হোক, এই মুহূর্তে কলকাতার মধ্যে দিয়ে ছুটে যাচ্ছে আমাদের ওলা ট্যাক্সি। রাস্তাঘাট ফাঁকা, রাস্তায় আলো জ্বলছে, দেখতে খুব ভালো লাগছে। আর তারই মাঝে আমি, মাথায় এক রাশ চিন্তা, শরীরে মনে ক্লান্তির ছাপ, সব কিছু মিলেমিশে না কেমন একটা ভজঘট হয়ে আছি। সব সময় মাথায় একটা চিন্তা, কিছু হবে না তো, শরীরটা ভালো আছে তো আমাদের, আমরা সবাই সুস্থ থাকবো তো, এই সব আর কি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এখানেই সমাপ্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সবাই অবশ্যই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।